হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বতুয়া শাক ভাজি করব, তাই প্রথমে এখানে আমি বতুয়া শাকগুলোকে নিয়ে নিলাম। এই যে আপনারা কম বেশ সবাই এই শাকটা চিনেন, কার অঞ্চলে এই শাকটাকে কি বলা হয় সবাই কমেন্টস করে জানাবেন।
এই তো শাকগুলাকে আমি কেটে ছোট করে নিলাম। এখন আমি এগুলাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
এই তো বতুয়া শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে পানি ঝরাতে দিব। আর এখানে নিয়ে নিয়েছি বতুয়া শাক ভাজির জন্য কিছু ছোট সাইজের আলু, ভালো করে কুচি করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো রসুন কুচি, নিয়ে নিয়েছি 4-5টা কাঁচামরিচ কুচি করে, নিয়ে নিয়েছি দুটা পেঁয়াজ কুচি করে।
এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে আসার পর পর দিয়ে দিব রান্নার তেল। এখন তেলটা গরম হয়ে আসার পর পর আমি দিয়ে দিব শুকনো মরিচ। এখন এটাকে আমি ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিলাম রসুন কুচি। এখন রসুন কুচিটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। রসুন কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর পর এখন আমি এখানে দিয়ে দিব আলু কুচিগুলা। এখন আমি এখানে খুব সামান্য পরিমাণে হলুদ ইউজ করব, যাতে আমার আলু ভাজিটার কালারটা ভালো আসে। আর দিয়ে দিব এক চামচ থেকে একটু কম পরিমাণে লবণ। এটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিই। এই তো নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি প্রায় 2 মিনিটের মতো আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এই তো প্রায় 2 মিনিট ভাজার পরে আমার আলুটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোর সাথে ভাজা ভাজা করে নেব। এই তো আমার আলুগুলা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, অনেকটা মুচমুচে। এখন আমি এই পর্যায়ে বতুয়া শাকগুলাকে অ্যাড করব। বতুয়া শাকগুলাকে এখন আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। এই তো শাকটাকে আমি নেড়ে ছেড়ে আলু ভাজাটার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি মিডিয়াম হিটে বতুয়া শাকটাকে ভালো করে রান্না করে নেব।
আর আমার ভাই বোনেরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার এই শাকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করে বলে যাবেন। এই তো আমার আজকের বতুয়া শাক ভাজি রেসিপি কমপ্লিট। এখন আমি এটাকে তুলে নিব। এই তো আমার আজকের বতুয়া শাক রেসিপি।
যারা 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 এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।